শোনো, জীবনে যাই হয়ে যাক না কেন, তুমিই হবে আমার ফার্স্ট প্রায়োরিটি।
আচ্ছা, দেখা যাবে, মুখে যত বড় বড় কথা।
হুম,
হ্যাঁ স্যার, আমি দেখে নিচ্ছি স্যার। স্যার আজকে তো আমার অফ ডে আছে, তাই জন্য একটু, কিন্তু স্যার আজকে কিন্তু সন্ধ্যাবেলা আমি আপনার সাথে দেখা করে নিচ্ছি। Sir if you don't mind, আমি গাড়ি চালাচ্ছি, আমি পরে কল ব্যাক করি। ও thank you sir, thank you sir, okay.
ঠিক আছে ঠিক আছে, আমি দিচ্ছি। শোন না, তোর একটা কাজ আছে। আমার ডেস্কের ওপর না একটা ফাইল আছে বুঝলি, হলুদ রঙের ফাইল, ওপরে ডকুমেন্টেশন লেখা। ভাই ওটা একটু নিয়ে বসকে দিয়ে দিস. হ্যাঁ হ্যাঁ প্লিজ প্লিজ। শোন না, আজকের দিনটা একটু ম্যানেজ করে দে, আমি কালকে গিয়ে দেখে নিচ্ছি। আজকে তো আসলে আমার অফ ডে, আসলে পুরো। হ্যাঁ হ্যাঁ okay okay, thank you thank you. হ্যাঁ thank you ভাই, thank you. ঠিক আছে, আমি পরে কথা বলছি। হ্যাঁ বলো। কি আশ্চর্য বলো তো, ভোরবেলা ফোন করে বললে যে তোমার নাকি সব জরুরি কথা আছে। তা জরুরি কথা আছেই যখন, সেটা ফোনেই বলতে পারতে না, তোমাকে তো দেখা করতে হবে। বললাম বাড়ি চলে যাই, তা না, তোমাকে তো এখানেই আসতে হবে। হুম,
বাড়িতে বলা যাবে না বলেই আমি তোমাকে এখানে ডেকেছি।
এই হেয়ালি করো না তো, যা বলবে তাড়াতাড়ি বলো। কি বলো তো, আজকে আমার অফ ডে, তাই আজকে আমি এখানে আসতে পেরেছি, তা না হলে আসতে পারতাম না। আর তাছাড়া অফ ডে মানেই যে আমার কোনো কাজ নেই তা কিন্তু নয় টিনা। তার উপর সামনে আবার আমাদের বিয়ে, কত জায়গায় ফোন করতে হচ্ছে তোমার কোনো আইডিয়া আছে? Banquet, catering, etcetera etcetera etcetera. তার উপর তোমার আবার ফোন করে এখানে ওখানে ডাকা। তুমি বুঝতে পারছো না যে আমার এই একার মাথার উপর দিয়ে ঠিক কতটা প্রেশার যাচ্ছে? কি বলো তো টিনা, তোমার জীবনে কোনো ব্যস্ততা নেই তো, কোনো কাজ নেই, তাই তুমি এই টাইম পাসগুলোকে অ্যাফোর্ড করতে পারো।
মানে তুমি কি বলতে চাইছো আমি বেকার? শোনো, আমিও কিন্তু একটা চাকরি করি। হুম,
ও ইয়া ইয়া ফাইন, হ্যাঁ তাই তো, তুমিও তো একটা চাকরি করো। তা ঠিক কত টাকা স্যালারি পাও মান্থলি জানো?
এনিওয়েজ ছাড়ো, যা বলবে তাড়াতাড়ি বলো, আমাকে এক্ষুনি বেরোতে হবে।
আচ্ছা অনি, আমরা ঠিক কোন সেঞ্চুরিতে বাস করি?
মানে?
মানে তোমার মা আমার বাড়িতে গিয়ে আমার মাকে বলে এসেছে
যে আমি নাকি তোমাকে বিয়ে করে রাজরানীর মতো থাকবো, আমার চাকরি করার দরকার নেই।
মা এটা বলেছে? মা তো ঠিকই বলেছে। হ্যাঁ, মানে তোমার চাকরি করার দরকারটাই বা কি? কত টাকা পাও তুমি স্যালারি মান্থলি?
কত?
Max to max twenty five K. আমাকে দেখো টিনা, আমি fifteen lakh per annum income করি, মানে মান্থলি ওয়ান ল্যাকেরও বেশি। তো আমার মতন একজন হাইফাই পার্সোনাকে বিয়ে করার পর তোমার চাকরি করার দরকারটাই বা কি, তাই না?
মানে এটা তুমি বলছো অনি?
হ্যাঁ, দেখো বিয়ের পর তোমার যা যা লাগবে তুমি তুমি আমার থেকে চেয়ে নেবে, আমি তোমাকে কিনে এনে দেবো, যা লাগবে, এনিথিং you want. আরে বাবা, আমি কি তোমার পর? আমার টাকা মানে তো তোমারও টাকা, তাই না? তুমি যা লাগবে আমার থেকে চেয়ে নিও, ওকে?
শোনো, চাকরিটা কিন্তু আমি টাকার অভাবে করি না, নিজের জন্য করি, যাতে লোকের কাছে হাত পাততে না হয়।
শোনো শোনো, এত আর্গিউ করো না। দেখো আমি চাকরির জন্য সারাদিন বাইরে থাকি, হুম,
এখন বিয়ের পর যদি তুমিও বাইরে থাকো তাহলে তাহলে বাড়ির ভেতরটা সামলাবে কে? সংসার করবে কে? সংসার সামলাবে কে?
তার মানে তুমি বলতে চাইছো যে আমি আমার আইডেন্টিটিটা ছেড়ে নর্মাল হাউসওয়াইফ থাকি, কি তাই তো?
আবার সেই একই জিনিস। আচ্ছা টিনা, তুমি একটা নর্মাল ব্যাপারকে এত জটিল করে দেখছো কেন বলো তো? মানে তুমি তো দেখছি তুমি নিজের ইচ্ছা অনিচ্ছাগুলোকেই দেখছো। তুমি আমার পার্টনার হয়ে একবারও বুঝতে পারছো না যে আমার ওপর দিয়ে কি যাচ্ছে? হ্যাঁ, আবার এই তুমি কথা দিয়েছিলে যে তুমি জীবনের যে কোনো সিচুয়েশনে আমার পাশে থাকবে, এই তোমার পাশে থাক। হ্যাঁ,
পাশে থাকাটা শুধু আমার একার দায় নয়, দুজনেরই রেসপন্সিবিলিটি।
ও তাহলে তুমি এখন কি চাইছো? আমি তোমার হাতে পায়ে ধরে ক্ষমা চাইবো, সরি বলবো, নাকি তোমার জন্য মায়ের সাথে গিয়ে ঝগড়া করবো? কোনটা? ডিসকাস্ট।
তোমাকে আর কিছু করতে হবে না, যা করার আমি করব।
এই কোথায় যাচ্ছ হুট করে? আরে বাবা, তোমার কি হয়েছে একটু স্পষ্ট করে বলবে? কিছু না বলে চলে যাচ্ছ, অদ্ভুত।
মানে আমি আর বিয়েটা করব না।
এই শোনো টিনা, পাগলামি করো না, সবাই সবটা জেনে গেছে, কতটা বদনামি হবে বুঝতে পারছো?
মনে আছে তুমি একদিন এখানে দাঁড়িয়ে আমাকে বলেছিলে যে আমি তোমার ফার্স্ট প্রায়োরিটি, কিন্তু এখন আমার মনে হয় যে আমি তোমার প্রায়োরিটি লিস্টের লাস্টেও আসি না। তাই আমি নিজেকে প্রায়োরিটি দেবো,
মানে
মানে আমি আর বিয়েটা করব না।
দেখো তুমি কিন্তু পাগলামো করো না, হ্যাঁ? সবাই জেনে গেছে, কতটা বদনামি হবে বুঝতে পারছো?
হুম, কতটাই বা বলবে লোকে, খুব জোর আমার দিকে আঙুল তুলবে, আমাকে খারাপ মেয়ে বলবে, তারপর দুদিন পরে সব ভুলে যাবে।
আর আমার আমার কি হবে? তোমার কোনো আইডিয়া আছে যে আমি কত টাকা খরচা করেছি? হ্যাঁ।
এই সিচুয়েশনে এসেও তুমি তোমার টাকাটাকেই দেখলে প্রথমে।
আচ্ছা টিনা শোনো না, শোনো শোনো শোনো, আমার কথাটা শোনো, শান্ত। আচ্ছা I am sorry, I am sorry, আমার আমার ভুল হয়ে গেছে, আমি আমি আর এরকমটা করবো না। I am sorry, I am sorry, I am sorry. শোনো না, তুমি রাগ করো না, দেখো রাগের মাথায় ডিসিশন না সবসময় ভুলভাল হয়, তুমি রেগে আছো, তুমি শান্ত হও প্লিজ। দেখো আমি তো তোমাকে ভালোবাসি বলো, আমি তোমাকে।
আর না অনি, আমি আমাকে যথেষ্ট বুঝিয়ে নিয়েছি, আমি তোমার আর হাতের পুতুল হয়ে থাকতে চাই না। কেউ জিজ্ঞেস করলে বললো যে প্রবলেমটা আমারই ছিল, তাই বিয়েটা ভেঙে গেছে। চললাম।